আমি আর ইয়ামামায় যাব না, আমি আপনার ভালোবাসায় মদিনায় থেকে যাব। বলেন না সুবহানাল্লাহ। ওমরের কানে কানে বলছে, আশেপাশে কোথাও গোসলের ব্যবস্থা আছে, গোসল করা যাবে? বাকি নামক জায়গাতে গিয়ে একটা ঝর্ণার মধ্যে গোসল করে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে সাহাবীদের সামনে এসে ঘোষণা করেছে, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা বলেন, মন্দের বিপরীতে মন্দ আচরণ না করার কারণে ক্ষতি হইছে? বলেন ক্ষতি হইছে? নবীজি এই ইয়ামামার বাদশাকে বলেছেন, তুই মদিনা থাইকা যেই লাভটা হবে তার থেকে বেশি লাভ হবে ইয়ামামার বাদশাহী করলে। যাও সেখানে মসনদে দাঁড়ায়া বলবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তিনি সেখানে গিয়ে যখন কালেমার কালেমার উচ্চারণ করেছেন, তার অনেক প্রজা, অনেক গভর্নর তার হাতে ইসলাম গ্রহণ করেছে। এমনকি তিনি মক্কার কাফের যখন নবীজির উপরে অত্যাচার অবিচার করে বদর, উহুদ, খন্দক বহু যুদ্ধে কষ্ট দিয়েছিল, এই ইতিহাস যখন তিনি জেনেছেন তখন তিনি মক্কায় খাবার দাবার বন্ধ করে দিয়েছেন, আমদানি বন্ধ করে দিয়েছেন। ইতিহাস গ্রন্থের মধ্যে এসেছে, তখন মক্কার আবু সুফিয়ান ইবনু হারব এবং আবু মাসউদ আর সাকাফি ওরা সকলেই মিলে মদিনায় নবীজির কাছে এসে বলেছে, আপনার ইমামার বাদশা আমাদের সমস্ত খাদ্যদ্রব্য আমদানি বন্ধ করে দিয়েছে, দুই মাস পর্যন্ত মক্কায় কোনো খাবার ঢোকে না, আমাদের ঘরে ঘরে অভাব লেগে গেছে। তখন নবীজি বলেছেন, আমি তো জানি না ইয়ামামার বাদশা এই খাবার অবরোধ করেছেন, আমি জানি না, আমি এখন আদেশ করে দেব যেন সে খাবার দাবার অবরোধ তুলে নেয় এবং তোমাদেরকে আবার খাবার দাবার চালু করে দেয়। সাহাবায়ে কেরাম নবীজির পক্ষ থেকে এমন শিক্ষা পেয়েছেন, হুজুরের আদেশ পাওয়া মাত্রই হযরত সুমামা ইবনু উসাল আল হানাফি আবার এই অবরোধ তুলে দিয়েছেন। এই খাবার যখন উট বোঝাই সহ মক্কায় প্রবেশ করেছে, ইতিহাস প্রমাণ করে এমন কোনো ঘর বাকি ছিল না, পুরুষ মহিলা যুবক যুবতী নবীজির এই বদান্যতা, এই উদারতা দেখে ভিতরে ভিতরে গোপনে গোপনে ইসলাম গ্রহণ করে ফেলেছে। এই কারণে অষ্টম হিজরিতে মাত্র অল্প কিছু মানুষ মারা গেছে। একটা দেশ বিজয় করতে কত হাজার মানুষ মরার কথা, কিন্তু প্রত্যেক ফ্যামিলিতে আগে থেকেই ইসলাম গ্রহণের জন্য উপযোগী হয়ে রয়েছে। যখন নবীজি মাত্র ঢুকছে, আর ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে প্রত্যেক পরিবার থেকে আমার নবীর হাতে ইসলাম গ্রহণ করেছে। এজন্য ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া।